আজকেই আসবে shakib khan-এর মা। ইয়েস, shakib khan অভিনীত রাজকুমার মুভির গান মা, যেই গানটা আজকে প্রকাশের ঘোষণা পাওয়া যায়। সবকিছুর বিস্তারিত নিয়েই আজকের এপিসোড। তো চলুন মূল গসিপে। shakib khan অভিনীত রাজকুমার মুভির চতুর্থ গান আসবে আজকেই। মা শিরোনামের সেই ইমোশনাল গানটি আজ সন্ধ্যা 7টার সময় প্রকাশ পাবে বলে জানা গেছে। shakib khan এবং মাহিয়া মাহির মা ছেলের কিছু কষ্টের মুহূর্ত প্রকাশ পাবে মা শিরোনামের গানে। গানটির কথা ও সুর প্রিন্স মাহমুদের। গানটিতে কণ্ঠ দিয়েছেন রিয়াদ। রিয়াদ এবং প্রিন্স মাহমুদের ঈশ্বর গানের কথা সবার মনে আছে? সেই গান কিন্তু সর্বমহলে প্রশংসিত হয়েছিল। আবারও সেই জুটির গান মা, I think মা গানটিও সর্বমহলে প্রশংসিত হবে। তাছাড়া ইতিমধ্যে যারা সিনেমা হলে রাজকুমার সিনেমাটি দেখেছে তাদের কাছে প্রশংসিত হয়েছে মা শিরোনামের গানটি। দর্শকরা বলছে আম্মাজান গানের পর আবারও একটি মাস্টারপিস গান পেতে চলেছে দর্শক মহল। জানা যায় রাজকুমার সিনেমায় shakib khan ছাড়াও আরও অভিনয় করেছেন মাহিয়া মাহি, কোর্টনি কফি, তারিক আনাম খান, আহমেদ শরীফ, আরশ খান সহ আরও অনেকেই। সিনেমাটি ইতিমধ্যে সুপারহিট ব্যবসা করেছে বলে জানা গেছে। তারই মধ্যে যদি মা শিরোনামের সেই আবেগিক গানটা প্রকাশ পায় তাহলে তো দর্শকদের আগ্রহ আরো বেড়ে যাবে। আর সন্ধ্যা 7টার পর হয়তো আরো বিভিন্ন দর্শকদের মনে মা গানটি নাড়া দিবে। তো বন্ধুরা, রাজকুমার সিনেমার মা গানটা নিয়ে আপনি কতটা এক্সাইটেড জানাতে ভুলবেন না নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।